আজকে অনেক দিন পর ফুটবল খেলার মাঠে আসছি কাজের ফাঁকে। যে দলটা হয়তো এই দলটা আমার নিজের খুব চেনা, এই দলটার হয়ে অনেকবার মাঠে নামছি আর এই দলটার হয়ে আজকে সফলতা হয়তো পেয়েছি। 5-2-তে আমরা জিতছি এবং আশা করি যে এদের খেলাটা আরও যেন ভালো হয়, সেই কামনাটা আপনারা সবাই করবেন। আগামী দিনের ফুটবল আরও সুন্দর হইবে। আর যে দলটা দেখছেন লাল জার্সি পরা, সেটা হয়ে আমিও অনেকবার খেলতে পারছি এবং আমার জীবনে হয়তো প্রথম এই স্মরণীয় একটা দিন, যেটা আমার গ্রামের বাইরে কোনো দলের কোচ হিসাবে প্রথম ম্যাচ জয় এবং প্রথম কোচের লাইফ। এবং হয়তো আমি অনেকবার আমার গ্রামের হয়ে জুনিয়র টিমের হয়ে কোচের দায়িত্ব পালন করছি। তাই আজকে দূর কোনো জায়গায় এসে কোচের দায়িত্ব পালন করে যে সাকসেস হয়েছি, এটা আমার কাছে অনেক আনন্দিত। এবং এই জয়টা সবার জন্য, আমার একার জন্য না। আমাদের প্লেয়ার হয়তো প্রতিটা জায়গায় তাদের দক্ষতা দেখিয়েছে এবং এই জন্য আজকে 5-2-তে তারা এই ম্যাচটা উইন করছে। এবং।